সকল বন্ধুদের শুভ পঞ্চমীর আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে একটি মালাই রোলের রেসিপি শেয়ার করব। এটি খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় ও খুব সহজেই কিন্তু বানিয়ে নিয়ে যাওয়া যায়। এটি করার জন্য আমি এখানে দেখো পাউরুটি নিয়েছি, চিনি নিয়েছি ও এলাচ ও কেশর নিয়ে নিয়েছি। আমি এখানে একটা পাউরুটি নিয়েছি পুরো। এটি কিন্তু আপনারা খুব সহজেও বানিয়ে নিতে পারবেন, শুধু তার জন্য পাউরুটি, চিনি আর এলাচ আর কেশর লাগবে, আর দুধও তো লাগবে অবশ্যই। এখানে আমি দেখুন পাঁচশো দুধ নিয়ে নিয়েছি। দুধটা দুধটাকে আমি জাল দিয়ে নিয়েছি ভালো করে। এবার পাউরুটির সাইডগুলো আমি ছুরি দিয়ে কিন্তু কেটে নিয়েছি। দেখুন পাউরুটিগুলো কিন্তু এরমভাবে কেটে নিতে হবে, ধারগুলো রাখা যাবে না। আমি সব পাউরুটির ধারগুলো এইভাবে কেটে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার বেলনি দিয়ে দেখুন পাউরুটিটা জাস্ট এরকম দুদিকে এরমভাবে চেপে চেপে একটু করে নেবেন, যাতে করে দেখবেন এটাকে রোল করা যাচ্ছে কিনা। খুব চাপতে হবে না, একটু আস্তে করে চাপলেই বুঝতে পারবেন। দেখুন রোল হয়ে গেছে। দেখুন আমার কিন্তু এইভাবে রোল হয়ে যাচ্ছে। কিন্তু সব পাউরুটিগুলো আমি ওরকম করে দুদিকে চিপে নিয়েছি ভালো করে। আর এখানে দেখুন কড়াইতে আমি দুধটা দিয়ে দিয়েছি। দুধটা ভালোভাবে জাল দেব। দুধটা ফুটে গেলে এর মধ্যে এলাচটা আমি দিয়ে দিলাম। এলাচগুলো একটু খুলে খুলে দেবেন। ও কেসারটা দিয়ে দিলাম। এলাচ আর কেসারটা দিয়ে দুধটা ভালোভাবে জাল দিতে হবে কিন্তু। এবার এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেবেন দুধটা। দুধটা কিন্তু আপনাকে জাল দিয়ে দিয়ে ঘন করতে হবে। এবার এর মধ্যে আমি দেখুন দু চামচ ঘি দিয়ে নেব। ঘিটা দিয়ে ঘিটা ভালো করে দুধের সাথে যাতে গুলে যায় সেইভাবে নাড়িয়ে নেবেন ভালো করে। এবার এর মধ্যে আমি দেখুন কিছুটা পরিমাণে আমুল দুধ দিয়ে নিলাম। আমুল দুধ দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে আমুল দুধটা দলা দলা না পেকে থাকে। দেখুন বন্ধুরা, আমার দুধটা কিন্তু ঘন হয়েই এসছে। এবার আমি দেখুন একটু বাটিতে কিছুটা পরিমাণে আমুল দুধ নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি ঘি দিয়ে নেব। এখানে কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশিই লাগবে। এটা কিন্তু আমি পুর করার জন্য নিচ্ছি। ঘি আর আমুল দুধটা ভালো করে চামচের সাহায্যে মিক্সড করে নেবেন।
এবার দেখুন পাউরুটির মাঝখানে মাঝখানে ওই পুরটা আমি দিয়ে নেব, দিয়ে এরমভাবে রোল করে নেব। দেখুন এই সব এই পাউরুটিগুলোকে আমি ওরমভাবে মাঝখানে পুর দিয়ে দিয়ে রোল করে নিয়েছি। এবার এগুলো আমি দুটো পাত্রে রেখেছি, রেখে দুধটা কিন্তু আমার ঘন হয়ে গেছে, ওই দুধটা আমি এবার এর ভেতরে দিয়ে দেবো। এমনভাবে দেবেন যাতে দুধটা পুরো পাউরুটির ভেতরে ভালোভাবে মিশে যায়। সব পাউরুটিগুলোর ভেতরে আমি দুধটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। দেখুন দুধটা কিন্তু খুব ঘনও করবে না, খুব পাতলাও করবে না। এটা আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, আপনারা সকালবেলা করলে ফ্রিজে রেখে দেবেন, বিকালবেলা খাবেন। দেখুন কীরকম সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা কেমন হলো বলুন এই পাউরুটির মালাই রোল? ভালো লাগলে একটু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।